তো গুড মর্নিং সকলকে। আজকে হলো শনিবার, হাজব্যান্ডের অফিস নেই, এই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো ওঠার পরে ছাদে এসে জামা কাপড় মেলে দিয়েছি, তারপরে দেখছি হলুদ রঙের জবা ফুল ফুটেছে, দুটো ফুটেছে। আগের দিন একটা ফুটেছিল, আজকে দুটো ফুটেছে। আপনারা হয়তো ভাবতে পারেন যে এত ফুল গাছ কেন দেখায়, আমার ভীষণ ভালো লাগে ফুল ফুটলে। বাবা একটু আগে ফুল গাছে জল দিয়ে গেছে, তখনই জামা কাপড় মেলতে এসে দেখি যে হয়েছে হলুদ রঙের জবা ফুল। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হলুদ রঙের জবা ফুল দুটো ফুটেছে। তো দুটো জবা ফুল ফুটেছে। আর এই গাছের ফুল তো ফুরাচ্ছেই না, খুব সুন্দর দেখতে এই ফুল। এই যে এখান থেকে তুলেছিলাম, তুলে পুজো দিয়েছিলাম। এই যে দেখুন কত সুন্দর না ফুলগুলো। আর গাছে দুটো ফুল ফুটেছে, না দুটো না পাঁচটা ফুল ফুটেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা ফুল ফুটেছে। ও যাই উপরের তলায় যাই। আমাদের ড্রাগন গাছে তো আগে ফল হয়েছিল, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। এবার অনেকগুলো ফুল হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। দেখুন উপরে এসে দেখি একটা ঘুঘু পাখি বসে আছে। তো এই যে একটা ড্রাগন গাছ আমাদের, আর এই তো ড্রাগন গাছ। দেখুন ড্রাগন গাছে কত ফুল এসেছে। চারটে ফুল এসেছে ড্রাগন গাছে। তো সব কিছু ফুল ফল যা হয় তো আপনাদেরকে দেখাই, তো তাই ভাবলাম ভিডিওটা করি। অনেক সবেদা আছে, হচ্ছে সবেদা। দেখুন ছাদ বাগানে কত গাছ আমাদের। এই যে শাক হয়েছে, ডাঁটা শাক হয়েছে, এই ডাঁটা শাক তুলবো, তুলে রান্না করতে হবে। ঠিক আছে, দেখা হবে নতুন ভিডিওতে।